আপনি দেখেন, যদি বাংলাদেশে এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোকে জাস্টিফাই করেন, বিএনপি বর্তমান সরকারের সাথে ওতপ্রোত দল, জামাত এই সরকারের রিয়েল স্ট্রেংথ শক্তি, এনসিপি, সবাই তো সরকারি দল। একমাত্র এই মুহূর্তে ইউনুস সরকারের বিরোধী দল যদি বলেন, একমাত্র জাতীয় পার্টি। তাহলে সেই জাতীয় পার্টি কত পার্সেন্ট লোকের কণ্ঠস্বর হচ্ছে? অসংখ্য পার্সেন্টেজ। তাহলে সেই পার্সেন্টেজের একটা গুরুত্ব তো অবশ্যই আছে। যে পার্সেন্টেজ অফ লোকের কথা আমরা বলছি, তারা আমাদেরকে ভোটের সময় ভুলে যাবে এমনটা আমরা মনে করি না। হ্যাঁ, আমরা উত্তরবঙ্গে স্ট্রং, আমরা সিলেটে স্ট্রং, আমরা বরিশালে স্ট্রং, ময়মনসিংহে স্ট্রং, আমরা অসংখ্য সাতক্ষীরায় স্ট্রং, অসংখ্য জায়গায় আমরা শক্তিশালী আছি, থাকবো। তবে এটাও তো সত্য, আমাদের সাংগঠনিক দুর্বলতাও আছে। আমরা আস্তে আস্তে এগুলো কাটিয়ে উঠবো। আমরা আস্তে আস্তে আরো অনেক প্রোগ্রাম করে ধাপে ধাপে জালের মতো সংগঠনটা গুছাবো এবং ভোট করতে যে সংগঠন লাগে সেটা করার অভিজ্ঞতা আমাদের আছে। আমরা নয়টা ভোটে অংশগ্রহণ করেছি এখন পর্যন্ত, নয়টা। তার মধ্যে দুবার ক্ষমতায় ছিলাম এবং বাকি সাতবার আমরা ভোট করেছি। তার মধ্যে তিন চারবার চরম বিরোধিতার মাধ্যমে আমরা ভোট করেছি, চরম বিরোধিতা, বাট আমরা করেছিলাম। তো ওই যে 90-এর দশক এখন নাই, তাহলে এই দশকটা চলে গেল কোথায়? নতুন করে, যেটি বলছি আপনাকে বারবার, নতুন কোনো দল তো তৈরি হয়নি, নতুন কোনো ভোট ব্যাংক তো তৈরি হয়নি। হ্যাঁ, জামাত 96 সালে তিনটি আসন পেয়েছিল, এখন জামাতের ভোট বেড়েছে, কিন্তু বেড়ে কি এত হয়েছে যে জাতীয় পার্টি ভোট কমে যাবে বা নিঃশেষ হয়ে যাবে? অবশ্যই না। নতুন দল যদি সফলভাবে দাঁড়াতো, তাহলে সেখানে হয়তো জাতীয় পার্টির ভোট কমার সম্ভাবনা ছিল।